অনেক শক্ত, ছাদে হোক, মসজিদে, কবরস্থানে এগুলো অনেক সুন্দর দেখাবে। এর উপরে বর্তমান বাংলাদেশে কোনো গার্ডেন লাইট নেই। ভাই দেখেন, এটা কিন্তু কার্টনে কার্টনে মাল, গোডাউন অনেক বড়, আরো গোডাউন আছে।
যারা ব্যবসা করার কথা ভাবছেন, একটা চমৎকার আইটেম। এই আইটেমটা কিন্তু সারা দেশে, সারা বাংলাদেশে চলে, সারা বছরে চলে। এখান থেকে আপনারা তিনটা উপায়ে ব্যবসা করতে পারবেন। এগুলো হচ্ছে গার্ডেন লাইট, spot light, বাসাবাড়ির জন্য, গেটের জন্য ব্যবহার করা হয়। এখান থেকে আপনারা তিনটা উপায়ে ব্যবসা করতে পারবেন। এক, এখান থেকে সারা বাংলাদেশে ডিলারশিপ দেওয়া হচ্ছে, আপনারা ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি নাই, এখান থেকে বিনা পুঁজিতেও ব্যবসা করার সুযোগ আছে।
আলোটা জ্বালাইলে এটা কত সাদা দেখায়।
একেবারে ফকফকা দেখেন,
এটা 50 বছরও কিছু হবে না, এটা গ্যারান্টি।
50 বছরও
50 বছরে কিছু হইলে নতুন দিয়ে দেবো।
শীতের জন্য হ্যালোজিন লাইট, হ্যাঁ এই লাইটটা পাওয়া যাবে না,
জি, 200 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াট সব আছে হ্যালোজেন।
সব আছে।
এই একটা ট্রাক লাইট আপনার মনে করেন বাজারে 700 টাকা 800 টাকা পর্যন্ত বিক্রি হয়, 550 650 টাকার ভিতর দেওয়া সম্ভব এগুলো। এই এক পিস মাল 1200 টাকা বিক্রি করতে পারবে, এত ভালো।
দেখেন কত চমৎকার লাগতেছে। আপনার বাসা বাড়িতে কিন্তু ছাদের উপরে এই ধরনের লাইটিং করতে পারবেন। দেখেন কত জোস, অনেক ধরনের কালার ডিজাইন করতে পারবেন। আপনাদের যদি বাড়ি থাকে, বাড়ির ছাদে এই ধরনের লাইটগুলো লাগাইতে পারবেন,
এ আছে স্কোয়ার টাইপের একটা ডিব্বা লাইট, এটা অনেক সুন্দর।
খুব সুন্দর।
এটা আছে সোলার লাইট। এইখানে একটা ক্লাম দিয়ে যে কোনো বাড়ির দেওয়ালে, কবরস্থানে, যে কোনো জায়গায় দিলেই হয়ে যাবে। দোকান ডেকোরেশন থেকে শুরু করে বাড়ি, অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারেন কোন জায়গায় কোনটা দিলে ভালো হবে, অবশ্যই আমি বলতে পারব। যারা নতুন উদ্যোক্তা, যারা হচ্ছে ব্যবসা করতে চান লাইটিং এর, ঝাড়বাতির, তারা হচ্ছে আমাদের কাছ থেকে গার্ডেন লাইটটা নিয়ে আপনারা ডিলার নিয়ে কাজ করতে পারেন।
যত ধরনের গার্ডেন লাইট বলেন, ওয়াল লাইট বলেন, মসজিদের জন্য, মার্কেটের জন্য, বাসা বাড়ির জন্য সব পাবেন। এছাড়া কিন্তু অন্যান্য সার্কিট ব্রেকার, সুইচ, সকেট, বোর্ড গুলো কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর লাইটের সমারোহ দেখতে পাচ্ছি, এত লাইট ভাই আপনার এখানে স্পট লাইটের বিশাল সমারোহ। এদিকে দেখতে পাচ্ছি গার্ডেন লাইট, এদিকে দেখতে পাচ্ছি গেট লাইট, এদিকে দেখতে পাচ্ছি ওয়াল লাইট, এদিকে তো লাইটের একেবারে বিশাল সারি বসাইছে। ভাই ঘটনা কি, লাইটের জগতের গুরু নাকি আপনি?
ভাই ইনশাল্লাহ গার্ডেন লাইট আমাদের বর্তমান 100-র উপরে মডেল আছে। এই গার্ডেন লাইট আমরা চাই সারা বাংলাদেশে আমরা একটা ডিলার দিব।
আচ্ছা, গার্ডেন লাইট ডিলার দিবেন।
জি
আচ্ছা, আপনার কাছ থেকে আমরা ডিলার নিয়ে ব্যবসা করতে পারবো?
জি, সারা বাংলাদেশে যারা নতুন উদ্যোক্তা, যারা হচ্ছে ব্যবসা করতে চান লাইটিং এর, ঝাড়বাতির, তারা হচ্ছে আমাদের কাছ থেকে গার্ডেন লাইটটা নিয়ে আপনারা ডিলার নিয়ে কাজ করতে পারেন।
মাশাআল্লাহ, বুঝলেন,
প্রত্যেকটা বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা একটা জেলায় একজনাকেই দিব, একটা জেলায় একজনাকেই দিব।
এক জেলা একজনকে দিবেন। এই ডিলার নিলে আমরা কেমন টাকা পয়সা ইনকাম করতে পারবো, আয় করতে পারবো কেমন, একটা আইডিয়া দেন।
আসলে এটা তো ধরেন হচ্ছে লাইটিং এর জগৎ, আপনার ধরেন আমার তো প্রোডাক্ট যে হিউজ পরিমাণ এরকম না দেখা যায়, তবে আমার গার্ডেন লাইট নিয়ে যদি একটা জেলায় নিয়ে কাজ করে, অন্তত সে মাসে অন্তত 20,000 30,000 টাকা করতে পারবে। এটা হ্যাঁ ঠিক আছে, এটা প্রতিনিয়ত চলে না, একটা জেলায় মাসে 3-4 বার নিলে অটোমেটিক মনে করেন এটা হিউজ লাগে, হিউজ লাগে।
আচ্ছা আচ্ছা, হিউজ লাগে।
যখন নেবে দেখবেন 50টা 100টা 10টা 20টা 30 40টা যায়।
আচ্ছা
তো একটা জেলায় যদি আমাদের যত 100 আইটেম প্রোডাক্ট আছে, যদি কথার কথা মোট 200 পিস মালও চলে, অন্তত 100 টাকা করে বা 50 টাকা করে হলে তার অন্তত মনে করেন 20,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে অনেক এই যে গার্ডেনগুলো দেখতে পাচ্ছেন ভাই, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর জিনিস
জি, এটা কিন্তু একদম নতুন আসছে, এটার 8 ফুট সাইজ পর্যন্ত আছে।
নতুন আসছে। আচ্ছা, একটু দেখবো আমরা, একটু জানতে চাচ্ছিলাম যারা ডিলার নিবে তারা তো নিবে, আমি যদি আপনার কাছ থেকে কিছু স্যাম্পল নিই, কিছু ক্যাটালগ নিই বা কিছু ছবি নিই, আমার এলাকায় যেসব বিল্ডিংগুলো হচ্ছে, বাসা বাড়ি হচ্ছে, ওইখান থেকে অর্ডার আনি, অর্ডার আইনা যদি আপনার কাছে দেই, সে এগুলো আপনি ডেলিভারি দিয়ে দিলেন, সম্ভব না ভাই?
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা সম্ভব, অবশ্যই সম্ভব, এটা আহামরি কোনো বিষয় না।
আমার ভাই ব্রাদার আছে একেবারে বেকার সে, হ্যাঁ, তার পকেটে টাকা নাই, কিন্তু ব্যবসাটা আপনার সাথে করতে চাচ্ছি। কিভাবে? আমার এলাকায় যেসব ইন্ডাস্ট্রি হচ্ছে, বাসা বাড়ি হচ্ছে, অনেক বিল্ডিং হচ্ছে, মার্কেট হচ্ছে, ওই মার্কেট থেকে আমি 1000 লাইটের অর্ডার নিয়ে আসলাম, অর্ডারটা জাস্ট আপনাকে এনে দিলাম। ঠিক
অবশ্যই সে ভালো একটা কমিশন পাবে এবং সে দাঁড়াইতে পারবে ভাই, এই লাইটিং জগতে ব্যবসায় সে দাঁড়াইতে পারবে।
আমি ভাই এই সুযোগটা ভাই চাই তারেক ভাই আপনার কাছে।
ঠিক আছে, এটা সারা বাংলাদেশে আমাদের একটা জেলায় একটা দোকানদার কিন্তু, মানে সে আসলে মূলত দোকানদার বা হোলসেলার, অনেক সময় হোলসেলারদের কিন্তু দোকান থাকে না, মালামাল নিয়ে রাখে তখন বিক্রি করে, এরকমও যদি হয় সম্ভব।
হ্যাঁ, মানে অর্থাৎ আমি দুইটা সুযোগ চাচ্ছি। একটা হচ্ছে আপনার কাছ থেকে আমরা ডিলার নিব, এক নম্বরে ডিলার নিয়ে ব্যবসা করবো, এক্ষেত্রে টাকা পয়সা দিতে হবে। আর একটা হচ্ছে যেসব বাজার টাকা নাই, পুঁজি ছাড়া যে ব্যবসা সুযোগটা আছে এটা করে দিবেন,
অবশ্যই আপনার এটা যখন আপনি আপনার স্যাম্পল নেবেন, শুধুমাত্র মনে করেন আপনার আমাদের 100 আইটেম আছে, যদি 10 পদে 10টা স্যাম্পল নেয়, ওই স্যাম্পল দিয়েও মাল বিক্রি সম্ভব।
সম্ভব।
জি
thank you Tarek ভাই। তো বন্ধুরা, এই ভাইয়ের সাথে কিন্তু আপনারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন, এছাড়া যাদের পুঁজি নাই, পুঁজি ছাড়াও ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবেন, সেই সুযোগটা আছে। তিনটা সুযোগ আছে, আছে না? আচ্ছা, এবার দেখি কি কি আছে।
ভাই, এই একটা ট্রাক লাইট আপনার মনে করেন বাজারে 700 টাকা 800 টাকা পর্যন্ত বিক্রি হয়। এটা মনে করেন যদি কোনো দোকানদার নিতে চায়, আপাতত একদম রিজনেবল রেট, আপনার ধরেন কি বলা যায় আপনার 550 650 টাকার ভিতর দেওয়া সম্ভব এগুলা, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ছোট সাইজও আছে, যদিও ব্ল্যাক কালার, এটা নাই এখানে, ঠিক আছে। আমি সবকিছুর দাম বলতে পারছি না, কারণ হচ্ছে আমাদের ডিলার চলতেছে তো।
আচ্ছা, দেখাই দে কি কি আছে, দেখা দে।
তারপরে হচ্ছে একদম ছোট 1.5 ইঞ্চি স্পট থেকে শুরু করে এটাকে বলে বিস্কুট লাইট। হ্যাঁ, বিস্কুট লাইট আপনার হচ্ছে সারফেস সিস্টেম আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার যে কয় ওয়াট লাগে 12 ওয়াট পর্যন্ত আছে এটার। হ্যাঁ, বিস্কুট লাইট আপনার হচ্ছে ওই ওয়ালের ইয়াতে মানে লাগায়, হ্যাঁ সিলিং এ লাগায়।
আচ্ছা, সিলিং এ
তারপরে হচ্ছে আপনার এই যে 7 watt COB spot light.
এগুলো দোকান পাট ডেকোরেশন করে।
হ্যাঁ, আপনার হচ্ছে হ্যাঁ এটা অনেক সুন্দর। দোকান ডেকোরেশন থেকে শুরু করে বাড়ি, যারা হচ্ছে বাড়ি করতে চান অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারেন। আপনার কোন জায়গায় কোনটা দিলে ভালো হবে অবশ্যই আমি বলতে পারবো, ঠিক আছে?
বলতে পারবেন, এটা একটা ভালো সুযোগ।
হ্যাঁ, এটা আপনার যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান যে ভাই আসলে কোনটা কোন জায়গায় দিব, তারপরে হচ্ছে কোনটা কোন জায়গায় লাগাবো, কোন গার্ডেনটা কোন জায়গায় লাগাবো, এটা আমি একদম ক্লিয়ার ভাবে বলতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা
ভাই এটা হচ্ছে হ্যাঙ্গিং, ঠিক আছে? এই হ্যাঙ্গিং হচ্ছে রেস্টুরেন্ট কিংবা হচ্ছে বাসা বাড়ির যে কোনো আর কি সে নিচে এটা দিয়ে দেয়।
আচ্ছা
যারা রেস্টুরেন্ট করতে চাচ্ছেন এগুলো দিলে অনেক সুন্দর দেখাবে ভাই। এটা রেড গ্রিন ইয়েলো ব্লু 5টা সেট মিলে আপনার হচ্ছে প্লেট সিস্টেমের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্লেটটা যদি আমার কাছে এখন নাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা রেস্টুরেন্টে দিলে অনেক সুন্দর দেখাবে বাইরে।
হ্যাঁ, বিভিন্ন কালার হয়, কয়টা কালার হয় এটা?
হ্যাঁ, এটা red green yellow blue white এবং ট্রান্সফারের কালারের ভিতরে আপনার কালার করা অনেক সুন্দর, এটা রেস্টুরেন্টে দেয়, ঠিক আছে?
হোয়াইট কালার হবে।
এবং গার্ডেন লাইট সহ যারা নিতে চান অবশ্যই সবাই কল দিবেন। আপনি দেখেন যে এর একটা মালের ওয়েট কত, এর ভিতরে আগুন লাইট দিলে বা আপনার যে কোনো RGB light দিলে অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর লাগবে অবশ্যই।
এগুলো একদম সম্পূর্ণ নতুন আসছে, 8 ফিট পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে? এটাও একদম নতুন আসছে আমাদের কাছে ভাই, একটা ওজন প্রায় 3-4 কেজি, ঠিক আছে?
তিন চার অনেক ওয়েট,
অনেক ওয়েট, অনেক অনেক সুন্দর। এরপরে আপনার মনে করেন এই যে এইটায় ভাই, এটা মূলত যারা নিয়ে কাজ করবে একটা মাল মনে করেন 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে মিনিমাম।
1200 টাকা ভিতরে।
জি, এর এক পিস মাল 1200 টাকা বিক্রি করতে পারবে, এত ভালো, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা RGB light লাগাইলে আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, এটা যদি লাগায় একটা বাড়িতে, ছাদে হোক, মসজিদে, কবরস্থানে, এগুলো অনেক সুন্দর দেখাবে।
খুব সুন্দর লাগবে।
মানে এক কথায় এর উপরে বর্তমান বাংলাদেশে কোনো গার্ডেন লাইট নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর উপরে বর্তমান কোনো গার্ডেন লাইট নাই। এটা হচ্ছে ছোট, এটাও অনেক সুন্দর, ঠিক আছে? এটা এর উপরে বর্তমান বাংলাদেশে কোনো গার্ডেন লাইট খুঁজে পাবেন না আপনি নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা red green yellow blue white সব কালার আছে, জি অনেকগুলো আছে, ঠিক আছে?
অনেকগুলো কালার হবে না? আচ্ছা
এই যে গ্লোব, এটা কিন্তু ডাইরেক্ট বাংলাদেশের 1 নম্বর গ্লোব এবং PCL পাওয়ার কোম্পানি একদম লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একদম যে কোনো spot light যদি কেউ নেয় 5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি আছে, ঠিক আছে? তারপরে 1.5 ইঞ্চি আছে, ছোট ছোট সবকিছুই আছে। তারপরে হচ্ছে যে আপনার এই দেখেন ফুড লাইট, যদি কেউ চায় অবশ্যই আমারে জানাবেন কত পিস লাগবে, কখন লাগবে, ইনশাল্লাহ কোন জায়গায় লাগাবেন, ঠিক আছে?
অনেকগুলো কোয়ালিটির কিন্তু spot লাইট,
আপনার হচ্ছে এটা হচ্ছে ডিব্বা লাইট বলে, হ্যাঁ ডিব্বা লাইট বলে, এটা কিন্তু ঘুরানো যায়, এটা অনেক সুন্দর।
ডিব্বা লাইট। আচ্ছা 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 আচ্ছা,
এটা যে কোনো যারা ডুপ্লেক্স বাড়ি থেকে শুরু করে শোরুম করতে চাচ্ছেন, ট্রাক লাইট নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন। এই আছে স্কোয়ার টাইপের একটা ডিব্বা লাইট, এটা অনেক সুন্দর, যার যেটা লাগে আর কি, ঠিক আছে?
খুব সুন্দর।
এরপরে ভাই একটু ঘুরে দেখান যে আমাদের এখানে কি কি পাওয়া যায়।
এই বাসতে, হ্যাঁ
আর একটা জিনিস দেখাই ভাই, আর একটা জিনিস দেখা যাচ্ছে সোলার লাইট। হ্যাঁ, এটা হচ্ছে সোলার লাইট।
সোলার লাইট। আচ্ছা
আপনাদের যাদের লাগবে আমাদের সোলার লাইটগুলো আপনারা বুঝতে পারবেন ভাই একটা নেয়ার পরে, কথা বলছেন যে এটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার শুধু এইখানে একটা ক্লাম দিয়ে যে কোনো বাড়ির দেওয়ালে, কবরস্থানে, যে কোনো জায়গায়, ঠিক আছে, দিলেই হয়ে যাবে। আর হ্যাঁ,
আচ্ছা, যারা সোলার লাইট নিতে চান এখানে সোলার লাইট গুলো কিন্তু পেয়ে যাবেন। অনেকগুলো সোলার লাইট আছে বাইরে একটা,
এটাও SMD COB system সব আছে, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ,
আমাদের অনেক গোডাউন আছে, ইনশাল্লাহ গোডাউনে আমরা দেখাবো কাস্টমারকে যে আমাদের আসলে ভাবতে পারে যে আমাদের মাল নাই, মাল দেখাই দেবো ইনশাল্লাহ।
মাল প্রচুর আছে।
হ্যাঁ, গার্ডেন লাইট মানে আল্লাহ রহমতে বর্তমান ভরা, যদিও একটু গোডাউনটা একটু ইয়া, তারপর আমি দেখাবো ইনশাল্লাহ, আমাদের মাল পরিপূর্ণ আসবে খুব শীঘ্রই।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন যে কোনো গার্ডেন লাইট, এখানে একটু ঘুরে দেখান যে কি কি আছে।
এই বাইরের ওয়ালে যা যা দেখতে পাচ্ছেন, যেসব ডিজাইনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, সব ধরনের লাইট, যত ধরনের গার্ডেন লাইট বলেন, ওয়াল লাইট বলেন, মসজিদের জন্য, মার্কেটের জন্য, বাসা বাড়ির জন্য সব পাবেন, ঝাড়বাতি সহ পাবেন। এছাড়া কিন্তু অন্যান্য সার্কিট ব্রেকার, সুইচ, সকেট, বোর্ডগুলো কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। ইলেকট্রিক্যাল লাইট যত চান সব পাবেন।
এই দেখেন, আর এই যে গ্লোব ভাই, ঠিক আছে, এই যে গ্লোব অনেক শক্ত, ঠিক আছে, এটা বাংলাদেশের যদি এক নম্বর গ্লোব না হয় এমনি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওরে ভাঙবে না
এই দেখেন আলোটা জ্বালাইলে এটা কত সাদা দেখায়, ঠিক আছে, একটু মাটি দেখাবে না, একটু মাটি দেখাবে না।
তাই, একেবারে ফকফকা দেখেন।
যদি 2 নম্বর হয় মাল এমনি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ওই ওয়ালটা থেকে মারেন তো ভাই, কেমন লাগে?
এটা হচ্ছে আপনার এই দেখেন, ঠিক আছে, অনেক শক্ত।
ও, কিচ্ছু হবে না, অনেক হেভি।
শুধু শক্ত হইলেই হবে না, মেন হচ্ছে আপনার মানে ওর ভিতরে আলোটা জ্বালাইলে মাটি হয় কিনা, আবার মাটি দেখায় কিনা।
মাটিতে একদম সাদা দেখা যাবে, ওটা
হ্যাঁ, আমাদেরটা হচ্ছে ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি করা, যার কারণে হচ্ছে কোনো মাটি দেখাবে না, একদম 100% ভার্জিন PMMA resin দিয়ে তৈরি করে আনা।
মাটি দেখাবে না। আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো অনেকগুলো দেখতে পাচ্ছি। এগুলো আমরা, এগুলো দাম তো বলেন একটা ভাই।
জি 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 ভাই, দামটা বলি না ভাই, অনেক আমাদের মেন তো দোকানদার দরকার, কথা হচ্ছেন। মোটামুটি যদি কেউ তারপরে কোনো খুচরা কাস্টমার 5000 টাকা না 3000 টাকার মালও নেয়, অবশ্যই তাকে রিজনেবল রেটে দেওয়া হবে।
দেওয়া হবে।
জি, 3000 টাকার মাল নিলেও ইনশাল্লাহ ভালো রেটে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু একটা কর্নার দেখতে পাচ্ছি, একটা স্কোয়ার লাইট।
জি জি, এটা হচ্ছে আপনার যারা হচ্ছে মেন গেট যেটাকে বলা হয় মেন গেট, এটা বাংলাদেশে, ঠিক আছে, যে কোনো দোকানদার যদি নেন এটার দাম মাত্র 1600 টাকা রাখবো।
1600 টাকা রাখা যাবে,
জি, মাত্র 1600 টাকা। যে কোনো ইম্পোর্টারের কাছে আপনি জিজ্ঞেস করে দেখবেন এই মালের দাম আছে 2100 টাকা, ঠিক আছে।
2100 টাকা। এই যে লাইট দেখেন, একটা ডিজাইন, 2 3 4 5 6, অনেকগুলো ডিজাইন,
অনেক অনেক। এটা যদি 8 ফিটই চায় সাইজ কেউ চায় তাও দেওয়া সম্ভব, ঠিক আছে।
তাও দেওয়া সম্ভব।
আর এই যে স্পট লাইট গুলো একটু দেখাই দেন যে আসলে এই যে এই ধরনের যে কোনো লাগলে আপনার বাড়ি কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, ফুড লাইট থেকে শুরু করে সবকিছু আছে।
হ্যাঁ, এই যে স্পটার। আচ্ছা, এই যে এখানে একটা লাইট আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লাইট, এটা লাগাতে পারবেন।
তারপরে
চমৎকার, অনেকগুলো লাইট আছে।
যে কোনো
এই পাশে দেখতে পাচ্ছি কিছু আরো আরো স্টিলের লাইট দেখতে পাচ্ছি ভাই, এগুলো
জি জি জি, এটা হচ্ছে আপনার এসএস।
এসএস এর
হ্যাঁ, এটা 50 বছরও কিছু হবে না, এটা গ্যারান্টি।
50 বছরও।
50 বছরে কিছু হইলে নতুন দিয়ে দেবো। মানে এটা আপনার এসএস, চুম্বকে ধরলে এমনি দিয়ে দেবো।
ওরে আচ্ছা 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 আচ্ছা
বাজারে একটা চুম্বকে ধরবে এবং এত ফিনিশিং হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা এবং ভিতরে কিন্তু গ্লাস, হ্যাঁ ভিতরে কিন্তু গ্লাস, প্রত্যেকটা গ্লাস, এবং পিসিএল পাওয়ার কোম্পানি লেখা থাকবে।
ভিতরে গ্লাস করা, এটা পিছনে বড়
জি, পিসিএল পাওয়ার কোম্পানি লেখা থাকতে হবে, না হলে বুঝবেন যে 2 নম্বর। এই যে এইটা দেখবেন পিসিএল পাওয়ার কোম্পানি লেখা থাকবে কিন্তু কার্টুনের গায়ে, অন্যথায় 2 নম্বর বাজারে।
আচ্ছা 2 নম্বর হবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে
এই যে যে কোনো মালের সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ 5 ফিট সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে অনেকগুলো, 5 ফিট 6 ফিট 3 ফিট 2 ফিট যা চান সব পাবেন আপনারা।
হ্যাঁ
এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতের জন্য হ্যালোজিন লাইট, হ্যাঁ এই লাইটটা পাওয়া যাবে না, হ্যালোজিন লাইটও আছে,
জি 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 জি, 50 ওয়াট, 100 watt, 200 watt, 300 watt, 400 watt সব আছে হ্যালোজেন।
সব আছে।
ভাই দেখেন, এটা কিন্তু কার্টুনে কার্টুনে মাল, গোডাউন অনেক বড়, আরো গোডাউন আছে, এটা দেখাইলাম কার্টুনে কার্টুনে মাল। গোডাউনটা একটু ঘুরে দেখাবো, দেখেন এই দেখেন কার্টুন আপনার যে কোনো মাল, ঠিক আছে, একদম গোলপ গার্ডেন জাতীয় যা লাগবে, হ্যাঙ্গিং জাতীয় অ্যাভেলেবেল। একটু গোডাউনটা ঘুরে দেখাবেন যে কত মাল আছে। হ্যাঁ, অনেক বড় গোডাউন, ইনশাআল্লাহ অনেক মাল আছে, এখনো মাল আবার দু একদিনের মাল ঢুকবে। হ্যাঁ, আর
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এখানে আছে গার্ডেন লাইট, বাসাবাড়ির জন্য, গেটের জন্য, spot light বা দোকানপাটের জন্য, রেস্টুরেন্ট যা চান ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিসিএল পাওয়ার কোম্পানি, ভাই হচ্ছে মোহাম্মদ তরিকুল ইসলাম তারেক ভাই। ভাই কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় ভবন, 218 নম্বর দোকান।
আচ্ছা
আমাদের ভিজিটিং কার্ড দেওয়া হবে আপনার ইসে, ইনশাআল্লাহ ওই ঠিকানা দেখে চলে আসবেন। আর আমার কাছে ফোন দিয়ে আসলেই আপনার হচ্ছে নবাবপুর স্কুলের সামনে দাঁড়াইলেই হবে, আইসা যে কোনো কেউ ফোন দিলে তারা আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।